মাঝে নতুন একজন আর্টিস্ট আসছে। তো উনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আসছে। তো আমরা তার সাথে একটু কথা বলি, তার নামটা শুনি। আচ্ছা, তোমার নামটা তুমি একটু বলো।
আমার নাম সোমা বিশ্বাস।
হুম, তুমি কোথা থেকে আসছো, কোথায় থাকো একটু বলে।
আমি কলকাতা থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গল,
হ্যাঁ, এই ও তুমি কি এই প্রথমবার বাংলাদেশে আসছো?
উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ,
তো বাংলাদেশ কেমন?
খুব ভালো, খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
তো এখানে এসে আমার খুব ভালো লাগছে।
এই প্রথম বাংলাদেশে এই প্রথম আজকে কাজ করবা, তাই তো?
হ্যাঁ, প্রথম কাজটাই হচ্ছে প্রদীপদার সোর্সে আমি কাজ করছি। তো প্রদীপদা খুব ভালো একটা মানুষ। তো আজকে আমার ফার্স্ট কাজ, নাটকে কাজ করছি। তো এই চ্যানেলটার নাম হচ্ছে গোল্ডেন বয়েজ থ্রি স্টার।
হুম, তো আজকে কাজ করছো, তো কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
তুমি তো ইন্ডিয়া থাকো আর আসছো বাংলাদেশে, তো দুই দেশ তো অন্যরকম। তো এখানে আইসা তোমার কাজ করতে বা আবহাওয়ার সাথে কোনো সমস্যা হয় নাই তো?
একটু সমস্যা হয়েছিল, কিন্তু এখন ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে। তো তোমার সাথে যারা যারা কাজ করছে, যারা তোমার সাথে ছিল, তো তাদের কাছ থেকে তুমি কেমন ই পাইছো, হেল্পফুল কেমন পাইছো?
হুম। হ্যাঁ, তারা খুব ভালো। হানিফ ভাইয়া ভালো। তো হানিফ ভাইয়া আমার সাথে হিরোতে রয়েছে, জয় আছে, তারপর আ ওই আশিক কাকু আছে,
নাসির, নাসির ভাই। হ্যাঁ, হ্যাঁ,
নাসির কাকু।
নাসির কাকু। হ্যাঁ, যেহেতু আমি নাম জানি না, আমি নতুন, তো সরি যদি ভুল হয়ে থাকে।
হ্যাঁ, নাসির, হ্যাঁ, ওকে, নাসির।
আর প্রদীপ দা তো আমাদের ডিরেক্টর, ক্যামেরাম্যান, এডিটম্যান সব কিছুই।
হুম, ওকে। তো আজকে কাজটা করছো, আজকে কাজটা কি কি করছো, নাটক নাকি শর্ট?
হ্যাঁ, আজকে হলো নাটক শর্ট ফিল্ম, তার মাঝখানে একটা মিউজিক ভিডিও।
ও, তো এটা কোথায় কোথায় করলা? নাম ভুলে গেছে না?
আ <chuckles> এই আমি তো এটা সঠিক বলতে পারবো না।
Dhanmondi Dhanmondi lake
Dhanmondi lake park.
এটা ধানমন্ডি তো বলছে, এটা একটা জায়গাটার নাম হলো,
Dhanmondi lake.
তো জায়গাটা কেমন, কেমন বাংলাদেশের?
জায়গাটা খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো। তুমি এখানে কতদিন থাকবা বাংলাদেশ?
ভগবান যতদিন রাখে দেখে, আমি তো ভাবছি যে এক দেড় মাস থাকবো, তারপরে মানুষের ভালোবাসা পেয়ে যদি আর কিছুদিন থেকে যেতে পারি আর কি।
হ্যাঁ, একদিন। তো আজকে যে কাজটা করলা, আজকে যে সবার কাছ থেকে ভালোবাসাটা পাইলা, তাতে কি মনে করো আরো কিছুদিন থাকবা, নাকি যে ভালোবাসা পাইছো তাতে আবার চলে যাবা?
চলে তো যেতে হবেই।
তা তো ঠিক আছে, কিন্তু এই যে তুমি যে কাজটা করলা, মানুষে যে তোমারে আহ, ভালোবাসলো বা কেমন ভালোবাসলো, তাতে কি মনে হয় তুমি আরো কাজ করতে পারবা, এরকমটা মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আমি কাজ করতে পারবো।
হুম, ঠিক আছে, তুমি কাজ করতে পারলে ভালো।
হুম।
তো আমরাও তোমাকে পেয়ে অনেক খুশি হয়েছি। তুমি অন্য দেশ থেকে আসছো আমাদের দেশে কাজ করতে, আর তোমার যে কাজ করছো কাজটা অনেক ভালো লাগছে, অনেক ভালো একটা কাজ হচ্ছে, আর তুমি অনেক ভালো করছো। তো আমরা চাচ্ছি তোমার দিয়ে আরো অনেক কাজ করব, করাবো ভবিষ্যতে। তুমি আমাদের সাথে থাকবা, আমাদের সাথে করবা। আর আর হানিফ ভাই, আচ্ছা এটা একটু বন্ধ করে এইখানে থাকুক, আর কি বলবো বুঝে হইতেছি না তাই।
হুম। আচ্ছা
আচ্ছা, আমি একটু বিদঘুটে একটু প্রশ্ন করি।
আচ্ছা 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 দাঁড়ান এক মিনিট।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা এক মিনিট।
বিদঘুটে প্রশ্নটা হচ্ছে,
এখন আমাদের জাহাঙ্গীর ভাই তোমার কিছু বলবে, হ্যাঁ তুমি একটু ঠিক আছে?
আচ্ছা, বলবো। হ্যাঁ, অবশ্যই বলবো।
আর তো আমাদের পক্ষ থেকে তোমাকে তিন চারটে ইলিশ তুমি যা খাইতে পারো, তোমাকে পেট চুক্তি, ওকে?
হ্যাঁ, অবশ্যই খাবো।
আচ্ছা আহ,
হ্যাঁ হানিফ ভাই দাঁড়ান, এখন হানিফ ভাই কথা বলবেন, হ্যাঁ আমি বইলে দিই।
হ্যাঁ, হানিফ হানিফ
হ্যাঁ তো এখন তোমাকে একটু হানিফ ভাই কিছু জিজ্ঞেস করবে।
হ্যাঁ শিওর।
হ্যাঁ হানিফ ভাই বলেন।
আচ্ছা সোমা বিশ্বাস, আহ, আপনি তো ওপার বাংলার কাজ করছেন, আমরা অনেক কাজ দেখছি। আপনার ভবিষ্যৎ ফিউচারটা নিয়ে আপনি কি ভাবছেন?
কি ভাবছি?
আপনি কি মিডিয়াতে কাজ করার জন্য আসলে মিডিয়াকে ধরে রাখার জন্য নাকি শখে ক- কাজ করতেছেন?
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এরকম কিছু আমার দর্শক দর্শকরা এখন লাইভে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপাতত শখই আছে, তারপরে জানি না কি হবে। তো পাবলিশ যদি চায় তো ধরে রাখা সম্ভব।
হ্যাঁ, তো আপনি ওপার বাংলার কাজ করছেন আর এখন ব- বর্তমানে বাংলাদেশে কাজ করতেছেন। তো আপনার এই কাজ করে বাংলাদেশের কাজের অনুভূতিটা আপনার কাছে কেমন ফিল মনে হলো?
হুম, ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকরা অনেকেই সুন্দর বলতেছে, অনেকে নাইস বলতেছে। Thank you সবাইকে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন। আহ, আসলে উনি উনি হলো সোমা বিশ্বাস। আহ, ভারতে উনি অনেক ভিডিওতে কাজ করছে, অনেক আহ, ওনার ভিডিও আছে। আর বাংলাদেশে এই প্রথম আমি হিরো হানিফের সাথে কাজ করছে, এই গোল্ডেন বয়েজ থ্রি স্টার আমাদের প্রদীপ দা। এই মুহূর্তে আমি প্রদীপ দাকে একটু দেখাচ্ছি, আপনারা লাইভে থাকেন। এ হলো আমাদের প্রদীপ দা, আহ, উনি হলো ক্যামেরাম্যান। পাশাপাশি আজকে আমরা অসাধারণ একটা short film plus music video করলাম। তো আপনারা যারা আমাদের এই কন্টেন্টটা দেখছেন বা দেখবেন, আমাদের সাথে সংযোগ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের আরো নিত্য নতুন কিছু দিতে পারি, যেন আমরা বাইরের থেকে যেন আরো ভালো ভালো এই আপনাদের সামনে, যেমন সোমা বিশ্বাস আসছে, মডেল, খুব সুন্দর অভিনয় করে, উনি খুব মিষ্টি, দেখেন না কি সুন্দর হাসিটা দিছে, ওয়াও। আচ্ছা সোমা বিশ্বাস বলেন, আহ, আজকে সারাদিনের গরমের তাপমাত্রা আপনার কোনো প্রবলেম হয়েছে কাজ করতে?
আরে আর কথা বাড়ায় ওকে।
আজকে আমি এসেছি তো এর জন্য ভগবান একটু গরমটা কম দিয়েছে, একটু হলেও কম দিয়েছে।
তাই।
না আসলে আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে গরমটা অনেক কম, অনেকটা কম।
হ্যাঁ, আজকে সত্যি অনেকটা কম দিয়েছে গরম, কিন্তু কালকে প্রচুর গরম দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই যে সোমা বিশ্বাস আমাদের বাংলাদেশে থাকবে মাস এক মাস দেখে যদি কেউ যোগাযোগ করতে চান বা ওনাকে ওনার সাথে যদি কেউ কাজ করতে চান তাহলে এই যে নিচে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের নাটকটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। সোমা বিশ্বাস ভালো থাকবে, ওকে। ওকে।
দাঁড়ান, আমাকে এরকম করে দাঁড়ান, না বড় হয়ে যাবে।
আচ্ছা, একটু পরে করেন, ভিডিও কি হইতাছে? লাল তিন বাজছে।